হ্যালো বন্ধুরা, আজকে আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। চলো আমরা ব্যঞ্জন বর্ণ শিখি এবং পড়ি। তো শুরু করি। দেখো, লাল টুকটুকে ক আর খ একসঙ্গে এলো, তার পিছে গেল গ আর ঘ। পরক্ষণে দেখি উমো এলো, দেখতে দেখতে চলেও গেল। এলো চ আর ছ, পিছে ছিল বর্গীয় জ আর ঝ, একসঙ্গে গেল। আবার দেখি ইয়টাও চলে এলো। দেখলাম লাল টুকটুকে একটা ট, পিছে গেল তার ঠ। পরের গাড়িতে দেখলাম আমি ড, ঢ এবং মূর্ধন্য ন। দেখতে দেখতে তারা গেল, তৎক্ষণাৎ দেখি ত এলো, সাথে গেল থ, হাঁটু ভাঙা দ আর কান মুচড়ো ধ। হঠাৎ করে দন্ত ন এলো, পরে দেখি আবার প আর ফও এলো। দেখতে দেখতে আর একটা গাড়িতে ব এবং ভ দুজনেই এলো। একাই ম বেটা চলে গেল। ম গেল, আবার আর এক গাড়িতে অন্তস্থ জ আর বয়শূন্য র এলো। এলো ল আর তালবস্য, তালবস্য তো পড়তেই ধরলো। পিছে এলো দন্ত স আর হ। হুট করে দেখি ডয় বিন্দু র আর ঢয় বিন্দু র যাচ্ছে সাথে। পরের গাড়িতে দেখি অন্তস্থ আর খণ্ডেক্ত। পরে দেখি অনেশ্বর আর বিসর্গ গেল এক গাড়িতে। শেষে দেখি চাঁদ মামা গেল। চলুন বন্ধুরা, আমরা আরও একবার এটা দেখি এবং আমরা পড়ি। দেখো, লাল টুকটুকে ক আর খ একসঙ্গে এলো, তার পিছে গেল গ আর ঘ। পরক্ষণে দেখি উমো এলো, দেখতে দেখতে চলেও গেল। এলো চ আর ছ, পিছে ছিল বর্গীয় জ আর ঝ, একসঙ্গে গেল। আবার দেখি ইয়টাও চলে এলো। দেখলাম লাল টুকটুকে একটা ট, পিছে গেল তার ঠ। পরের গাড়িতে দেখলাম আমি ড, ঢ এবং মূর্ধন্য ন। দেখতে দেখতে তারা গেল, তৎক্ষণাৎ দেখি ত এলো, সাথে গেল থ, হাঁটু ভাঙা দ আর কান মুচড়ো ধ। হঠাৎ করে দন্ত ন এলো, পরে দেখি আবার প আর ফও এলো।
দেখতে দেখতে আর একটা গাড়িতে ব এবং ভ দুজনেই এলো। একাই ম বেটা চলে গেল। ম গেল, আবার আর এক গাড়িতে অন্তস্থ জ আর বয়শূন্য র এলো। এলো ল আর তালব্য শ। তালব্য শ তো পড়তেই ধরলো। পিছে এলো দন্ত স আর হ। হুট করে দেখি ডয় বিন্দু র আর ঢয় বিন্দু র যাচ্ছে সাথে। পরের গাড়িতে দেখি অন্তস্থ আর খণ্ডেক্ত। পরে দেখি অনেশ্বর আর বিসর্গ গেল এক গাড়িতে। শেষে দেখি চাঁদ মামা গেল। ঠিক আছে বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওকে, ধন্যবাদ।